নমস্কার, শুভ সন্ধ্যা। আজকে শনিবার এগারোই মে দু হাজার চব্বিশ, বাকচক্রের নতুন পথ চলা Vivekananda ঘরে ঘরের আজকে একশো সাতান্নতম হান্ড্রেড অ্যান্ড ফিফটি সেভেন্থ সাপ্তাহিক ধারাবাহিক বক্তৃতামালায় আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ অভ্যর্থনা জানিয়ে আমাদের অনুষ্ঠান শুরু করছি। অনুষ্ঠানের বিষয় এবং বক্তা অপরিবর্তিত। বিষয় Swami Vivekananda এর পত্রাবলী এবং বক্তা অবশ্যই Sri Tarun Goswami, যার পরিচয় নিষ্প্রয়োজন এবং যিনি আমার পাশেই বসে আছেন। আসুন সময় নষ্ট না করে আজকে আমাদের সেই পরিচিত প্রার্থনা সঙ্গীত, যেটা বাকচক্রের পরিচালক মণ্ডলীর সিনিয়র মোস্ট সদস্য শ্রী রমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায় গেয়েছেন, সেই গানটা শুনে এবং প্রাণারামের পবিত্র সুরকে, যিনি এই সমস্ত এই অনুষ্ঠানটা প্রচারের দায়িত্বে রয়েছেন, তাকে ধন্যবাদ জানিয়ে আমাদের অনুষ্ঠান শুরু করছি। নমস্কার।
তোমারে করিয়াছি জীবনের ধ্রুব তারা, এ সমুদ্রে আরো কভু হব না গো পথহারা। তোমারে করিয়াছি জীবনের ধ্রুব তারা। যেথায় আমি যাই না কো তুমি প্রকাশিত থাকো, যেথায় আমি যাই না কো তুমি প্রকাশিত থাকো। অকুল নয়ন জলে ঢালো গো কিরণ ধারা, তোমারে করিয়াছি জীবনের ধ্রুব তারা।
তব মুখ সদা মনে জাগিতেছে সঙ্গোপনে, তিলেকো অন্তর হলে নাহেরি কুল কিনারা। তব মুখ সদা মনে জাগিতেছে সঙ্গোপনে, তিলেকো অন্তর হলে নাহেরি কুল কিনারা। কখনো বিপথে যদি ভ্রমিতে চায় হৃদি, কখনো বিপথে যদি ভ্রমিতে চায় হৃদি, অমনীয় মুখ হেরি সরমে যে হয় সারা। তোমারে করিয়াছি জীবনের ধ্রুব তারা, এ সমুদ্রে আরো কভু হব না গো পথহারা। তোমারে করিয়াছি জীবনের ধ্রুব তারা।
নমস্কার। আজকে আমরা যে চিঠিটি নিয়ে আলোচনা করব সেই চিঠিটি স্বামী ব্রহ্মানন্দকে swamiji লিখেছিলেন আঠেরোশো চুরানব্বই সালে আমেরিকা থেকে। আমি যে আমি একসময় বলেছিলাম যে swamiji তার গুরু ভাইদের দুভাবে লিখতেন, যাদের খুব বেশি ভালোবাসতেন স্বামী ব্রহ্মানন্দ, স্বামী সারদানন্দ, স্বামী রামকৃষ্ণানন্দ, স্বামী ত্রিগুণাতীতানন্দ, স্বামী অখণ্ডানন্দ, এদের লিখতেন প্রাণাধিকেশু। তো আজকের চিঠিটা প্রাণাধিকেশু বলে তিনি লিখছেন স্বামী ব্রহ্মানন্দজিকে। এবং সেই চিঠির শুরুতে মা ঠাকুরানীর জন্য জমি খরিদ করিতে হইবে, তাহা ঠিক করিবে, অর্থাৎ বিল্ডিং আপাতত মাটির হোক, পরে দেখা যাইবে, জমিটা প্রশস্ত চাই, কি প্রকারে টাকা পাঠাইব তাহার সন্ধান করিয়া লিখিবে, তোমাদের জন্য একজন বৈষয়িক কার্যের ভার লইবে। মার জন্য বলছেন, আমি একটা আপনাদের ভালো খবর দিই, আমাকে যারা তরুণ সন্ন্যাসী আছেন রামকৃষ্ণ মিশনের, তারা সকলেই বলেন যে স্বামীজির যে চিঠিগুলো সাধু ভাষায় লেখা হয়েছে সেইগুলো চলিত ভাষায় করার জন্যে সেটা উচিত। বিশেষ করে যেগুলো ইংরেজি থেকে বাংলা অনুবাদ করা হয়েছে সেগুলোর বাংলা কঠিন শুধু নয়, সবসময় ইংরেজির সঙ্গে তার সাযুজ্যও নেই। রামকৃষ্ণ মিশন সিদ্ধান্ত নিয়েছে যে স্বামীজির যে কমপ্লিট ওয়ার্কস সেটি ছখণ্ড হয়ে গেছে, হয়তো একসঙ্গে বেরোবে ইংরেজি এবং বাংলা, দশ খণ্ড মোট হয়েছে। সেটা অনেক চিঠিগুলোই আনএডিটেড চিঠি দেওয়া হয়েছে ইংরেজিতে, এবং বাংলা যে করা হচ্ছে সেগুলো চলিত ভাষায়। চলিত ভাষায় বাংলা খুব দরকার। আর যেটি সুখবর সেটি হচ্ছে যারা Vivekananda গবেষণা করেন, স্বামীজির কোনো জীবনী নেই। স্বামী গম্ভীরানন্দের যুগনায়ক Vivekananda জীবনী নয়, Life of Vivekananda by Eastern and Western Admirers R eastern western disciples একটাও জীবনী নয়। স্বামী নিখিলানন্দের বায়োগ্রাফি অফ Vivekananda এর চটি বই, দশ খণ্ডে জীবনী বেরোচ্ছে স্বামীজির, একদম প্রকৃত জীবনী, এবং ছোট থেকে বড় হওয়া মানুষটি কেমন ছিলেন সেটি তুলে ধরা হবে। আমি বারবার বলেছি, আজকেও বলছি, যেটা Vivekananda এর ঢেউ এসছে এবং প্রচুর তরুণ তরুণী তারা নতুনভাবে Vivekananda কে পড়া শুরু করেছেন, বোঝা শুরু করেছেন। আমি কয়েকজনের নাম এখনই বলে দিতে পারি যে তারা নতুন নতুনভাবে Vivekananda কে বোঝবার চেষ্টা করছেন। স্বামীজিকে তো যুগোপযোগী করে বুঝতে হয়, এ পর্যন্ত যে সবসময় সঠিক বোঝা হচ্ছে বলে আমার মনে হয় না, কিন্তু যত দিন যাচ্ছে, যত মানুষ বিজ্ঞান মনস্ক হচ্ছে, যত মানুষ অনেক বেশি বিশ্লেষণাত্মক হচ্ছে, তত বেশি Vivekananda কে বুঝতে পারছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এই চিঠিতে স্বামীজি লিখছেন এক জায়গায় যে কথাগুলি এখনকার যে সমাজ চলছে তার পক্ষেও একইভাবে প্রযোজ্য। ধর্ম কি আর ভারতে আছে দাদা? জ্ঞানমার্গ, ভক্তিমার্গ, যোগমার্গ সব পলায়ন, এখন আছেন কেবল ছুতমার্গ। আমায় ছুঁয়ো না, আমায় ছুঁয়ো না, দুনিয়া অপবিত্র, আমি পবিত্র, সহজ ব্রহ্মজ্ঞান ভালো রে বাপ। হে ভগবান, এখন ব্রহ্ম হৃদয়কন্দরেও নাই, গোলকেও নাই, সর্বভূতেও নাই, এখন ভাতের হাঁড়িতে। রবীন্দ্রনাথ স্বামী সম্বন্ধে বলেছিলেন যে আর কিছুদিন বেঁচে থাকলে তিনি একাই ঝেঁটিয়ে এসব কুসংস্কার বিদায় করে দিতেন। এই রকম চিঠি আর কারুর পক্ষে ভারতবর্ষে লেখা সম্ভব ছিল না, কারণ কেউ ভারতবর্ষটিকে দেখেননি। স্বামীজি দেখেছিলেন, এবং আমি অতীতেও যেটা বলেছি সে আবার আপনাদের বলছি, একমাত্র Vivekananda যিনি বিদেশে গিয়ে ভারতবর্ষের কথা ভেবেছেন। স্বামীজির সময় বা আগে যারা গিয়েছিলেন, মহাত্মা রামমোহন রায়, দ্বারকানাথ ঠাকুর, সত্যেন্দ্রনাথ ঠাকুর এবং রমেশচন্দ্র দত্ত, তাদের বিদেশে যাওয়ার একটা উদ্দেশ্য ছিল। মহাত্মা রামমোহন গিয়েছিলেন মোগল রাজার দরবার করতে, দ্বারকানাথ ঠাকুর ব্যবসা বাণিজ্য বাড়াতে, সত্যেন্দ্রনাথ ঠাকুর এবং রমেশচন্দ্র দত্ত তারা আইসিএস পরীক্ষা দিতে, সুভাষ বোস এবং অরবিন্দ ঘোষ সে একই উদ্দেশ্যে বিদেশে ছিলেন। কিন্তু স্বামীজি ভারতবর্ষের কথা বলার জন্যে বিদেশে পৌঁছেছিলেন এবং ভারতবর্ষের কথা বলছেন, ওদেশের থেকে ভারতবর্ষের কি করে উন্নতি হবে সেই কথা স্বামীজি একাধিক চিঠিতে লিখছেন। যে কারণে আমাদের যখন বিপ্লব আন্দোলন হয়েছিল, সেই বিপ্লব আন্দোলনের নেতা ছিলেন Vivekananda. কারণই হচ্ছে তিনি ভারতবর্ষের কথা বলছেন, কিভাবে ভারতবর্ষের মুক্তি হতে পারে সেই পথও বলে দিচ্ছেন। ধর্ম কি আর ভারতে আছে দাদা? জ্ঞানমার্গ, ভক্তিমার্গ, যোগমার্গ সব পলায়ন, এখন আছেন কেবল ছুতমার্গ, আমায় ছুঁয়ো না, আমায় ছুঁয়ো না।
দুনিয়া অপবিত্র, আমি পবিত্র, সহজ ব্রহ্মজ্ঞান, ভালো রে বাপ হে ভগবান, এখন ব্রহ্ম হৃদয়কন্দরেও নাই, গোলকেও নাই, সর্বভূতেও নাই, এখন ভাতের হাঁড়িতে। স্বামীজি শিকাগোতে একটি বড় বক্তৃতা দিয়েছিলেন পনেরোই সেপ্টেম্বর আঠারোশো তিরানব্বই, বিষয়বস্তু ছিল why we disagree. সেইখানে স্বামীজি একটি কুয়োর ব্যাঙের সঙ্গে সমুদ্রের ব্যাঙের তুলনা করেছিলেন, যে কুয়োর ব্যাঙ সেখানে একটি সমুদ্রের ব্যাঙ এসে পড়ল। কুয়োর ব্যাঙ তাকে জিজ্ঞেস করলো যে তুমি কত বড় তোমার সমুদ্র? সে সমুদ্রের ব্যাঙ বললো বিরাট আমার সমুদ্র। কুয়োর ব্যাঙ অনেকক্ষণ শুনলো, শুনে বললো এর থেকেও বড় কিছু হতে পারে নাকি? তো সে যখন বললো হবে না, তখন সে সমুদ্রের ব্যাঙের থেকে সরে গেল। তার এই বক্তৃতা স্বামীজি বলছেন, আমি একজন হিন্দু, আমি আমার ছোট্ট কুয়োর মধ্যে বসে ভাবছি যে সব কিছুই তার মধ্যে রয়েছে। একজন মুসলমান তিনি তার ছোট কুয়োয় বসে রয়েছেন এবং একজন খ্রিস্টান তিনিও তার ছোট কুয়োয় বসে রয়েছেন। তিনি আমেরিকাকে ধন্যবাদ জানিয়েছিলেন যে কুয়োর গণ্ডিগুলো ভেঙে দেওয়ার চেষ্টা করার জন্যে, বলেছিলেন যে আমেরিকাকে for their attempt to break the barriers. ভারতবর্ষের দর্শনে এই ব্যারিয়ার, এই খণ্ডিত মানুষ সবচেয়ে ভয়ঙ্কর মানুষ। আমরা প্রায় বলি না বসুধৈব কুটুম্বকম, এর একটা গোটা শ্লোক আছে। শ্লোকটা হচ্ছে যে সাধারণ মানুষ সে বিভেদে বিশ্বাস করে, আর যে জ্ঞানী সে মনে করে গোটা পৃথিবী আমার আত্মীয়। যে উপনিষদটিতে আছে সেটি গোটা জনপ্রিয় উপনিষদ নয়, কারণ উপনিষদ তো সবাই পড়েন না, কয়েকটাই শুধুমাত্র পড়েন। কিন্তু স্বামীজি বারবার দেখেছিলেন যে এই ছুতমার্গের অসুবিধা হচ্ছে যে আমি পবিত্র পবিত্র দুনিয়া অপবিত্র। এখনও কিন্তু এর থেকে আমরা বেরোতে পারিনি। টেলিভিশনে বিভিন্ন ধর্মগুরুরা কথা বলেন, কথা শুনলেই বুঝবেন ভেতরে গিজগিজ করছে অপবিত্রতা, যারা ওই খণ্ডিত মানসিকতায় বিশ্বাস করেন। শ্রীরামকৃষ্ণ স্বামীজিকে শিখিয়েছিলেন যে জীবনটা হচ্ছে উদার এবং মেলে ধরার জীবন। যখন তিনি বলছেন সেদিন সমাজে গেছিলাম, দেখলুম সবাই একঘেয়ে, যে সমন্বয় করতে পারে সেই লোক। এই সমন্বয়ের কথা শ্রীরামকৃষ্ণ বলেছিলেন, যেটি ভারতবর্ষের যে বৈদিক দর্শন রয়েছে তার মূল কথা। সমন্বয় কাউকে খাটো করে নিজেকে জাহির করা নয়। এবং যেহেতু শ্রীরামকৃষ্ণ অত্যন্ত বিচক্ষণ মানুষ ছিলেন, তিনি দেখেছিলেন ইংরেজ সভ্যতা এই সবসময় ডিভিশনে বিশ্বাস করে, high and low, rich and poor, white and black. Swamiji সেইখানে সেই জন্য বলছেন যে সবসময় মনে রাখতে হবে অপোজিট অফ সাকসেস ফেলিওর নয়, failure is a part of success. এটি Vivekananda ছাড়া কেউ বলতে পারেননি। সাহেব সাহেবরা সবসময় যে কারণে দেখবেন বিদেশে এক শেক্সপিয়ার ছাড়া কারোর মূর্তি নেই, ডেভিড হিউমের মূর্তি নেই, বার্ট্রান্ড রাসেলের মূর্তি নেই, গোটা মূর্তি হওয়া উচিত, কিন্তু নেলসনের মূর্তি আছে, ডিউক অফ ওয়েলিংটনের মূর্তি আছে, রবার্ট ক্লাইভের মূর্তি আছে। কারণ তারা চিরকাল মনে করেছে যে যুদ্ধ তাদের মূল কথা, ব্যবসা বাণিজ্য তারপর, এবং তাদের যে শিক্ষা ছড়িয়ে দেওয়া ওটাও সব দেশেই যেখানে তারা শিক্ষা ছড়িয়েছে তার মূল উদ্দেশ্য ছিল যে তাদের মতো করে কিছু মানুষকে তৈরি করা, যারা তাদের মত তাদের মতামতটাকে বা তাদের মতটাকে সামনের দিকে টেনে নিয়ে যাবে। স্বামীজি এর বিরুদ্ধে ছিলেন এবং সেই তাই জন্য স্বামীজি বলছেন যে এখন ভাতের হাঁড়িতে সব কিছু এসে পৌঁছেছে, অপবিত্র সহজ ব্রহ্মজ্ঞান। তারপর বলছেন হরমোহন মধ্যে এক দিগ্গজ পত্র লেখেন, তাতে প্রধান খবর প্রায় এই রকম যে যথা অমুক ময়রার দোকানে অমুক ছেলে আপনার নিন্দা করিল, তাতে অসহ্য হয় আমি লড়াই করি ইত্যাদি। কে তাকে লড়াই করতে বলে প্রভু জানেন, যাক তাহার ভালোবাসাকে বলিহারি যায় এবং তাহার পার্সিভিয়ারেন্সকে মধ্যে যদি পারো ইমিডিয়েটলি হাওলাত করে কেদারবাবুকে টাকা সুদসমেত দিও, আমি পত্রপাঠ পাঠাইয়া দিব। এই যে হরমোহন মিত্র, ইতিহাস তো ইতিহাস, ইতিহাসটা আমাদের মনের মতো হয় না। যখন স্বামীজির ছবি এলো বিদেশ থেকে, Swami Vivekananda একটি ছবি, তলায় লেখা disciple of the Lord Sri Ramakrishna, তখন হরমোহন মিত্র এবং স্বামী প্রেমানন্দ একটি প্যামফ্লেট ছাপালেন এবং বললেন নরেন বেঁচে থাকতেই তাকে মানত না, এখন মানবে না সেটাই স্বাভাবিক। স্বামীজি তার উত্তরে দিয়েছিলেন তিনি লর্ড না ডিউক যে তার কথা এখানে প্রচার করতে হবে। যদি আমরা তার কথা বলি তাহলে ওরা বলবে আমাদের যিশু আছে, তাই তার নাম না করে তার মতটাকে আমি প্রচার করেছি। এবং শিকাগো বক্তৃতা শুধু নয়, যদি প্রত্যেকটা চিঠি আমরা খুঁটিয়ে পড়ি তাহলে দেখব ভেতরে কিন্তু শ্রীরামকৃষ্ণই বসে আছেন। শ্রীরামকৃষ্ণ তার ধ্যানে দেখেছিলেন একটি বিরাট জলাশয়, সেখান থেকে কেউ জল, অনেকে জল নিচ্ছেন, কেউ বলছেন জল, কেউ বলছেন পানি, কেউ বলছেন অ্যাকোয়া, কেউ বলছেন ওয়াটার। আসলে একই সত্যের যে বিভিন্ন নাম, সেইটা অসাধারণভাবে শ্রীরামকৃষ্ণ স্বামীজিকে বুঝিয়েছিলেন। উনিশে সেপ্টেম্বর আঠারোশো তিরানব্বই স্বামী যখন শিকাগোয় বক্তৃতা করছেন পেপার অন হিন্দুইজম, সেইখানেও তিনি বলছেন how then can a Hindu whose whole concept of God, concept of thought realize, concept, concept of thought revolutionize around God, believe in Buddhism which is agnostic or Jainism which is atheistic? The Buddhists or the Jains do not depend upon God, but the whole force of their system is direct to the central truth of every religion to evolve God out of man. এই যে স্বামীজির কথা, একটি অসাধারণ কথা, এবং সেইটি বক্তৃতা তিনি বারবার বলেছেন, সেটা আমরা পরে আমরা যখন শিকাগো আলোচনা করেছিলাম তখন সেটা নিয়ে আলোচনা হয়েছিল। এরপর স্বামীজি লিখছেন এক জায়গায়, স্বামী ব্রহ্মানন্দকে, এবারকার মহোৎসব এমন করিবে যে আর কখনো তেমন হয় নাই। আমি একটা পরমহংস মশাইয়ের জীবনচরিত লিখে পাঠাবো, সেটা ছাপিয়েও তর্জমা করে বিক্রি করবে, বিতরণ করলে লোকে পড়ে না, কিছু দাম লইবে। হুজুগের শেষ, এই তো কলির সন্ধে, আমি মুক্তি চাই না, ভক্তি চাই না, আমি লাখ বার নরকে যাব, বসন্তের ন্যায় লোকের কল্যাণ আচরণ করে এই আমার ধর্ম। আমি কুঁড়ে নিষ্ঠুর নির্দয় স্বার্থপর ব্যক্তিদের সহিত কোনো সংস্রব রাখিতে চাই না। এই যে লিখছেন যে আমি একটা ঠাকুরের জীবনী লিখে পাঠাবো, কেন লিখলেন? কারণ যে জীবনী বেরিয়েছিল সেখানে সব মিস্টিক্যাল কথাবার্তা, ঠাকুরের সমাধিস্থ হচ্ছে, ঠাকুর সামনে মা কালীকে দেখছেন, এগুলোই তো আমরা বলতে ভালোবাসি। দেখবেন যত ভক্ত রামকৃষ্ণ মিশনে যান, তারা অধিকাংশই তো ঠাকুরের কথা পড়েন না, ওই তিরিশ বার মাথায় হাত ঠেকান ঠাকুরের মন্দিরে গিয়ে বা দক্ষিণেশ্বরে গিয়েও তাই। আমাকে মাঝে মাঝে লোকে বলেন যে আপনি বড় ভক্তদের গালাগালি করেন। না, গালাগালি করি না তো swamiji আরও করতেন। কারণ ওই এরা হচ্ছে কেমন ভক্ত, ভরত মহারাজ বলতেন রামকৃষ্ণের চেলা প্রসাদ পাওয়ার বেলা, প্রসাদ ছাড়া এদের আর পাওয়া যায় না। স্বামী হিরণ্ময়ানন্দজির রামকৃষ্ণের ভক্তের উপর একটা অনবদ্য ভক্তি আছে। তিনি অত্যন্ত ঠোঁট কাটা মানুষ ছিলেন, ভক্তদের একেবারে গালাগালি করে ভূতছাড়া করে দিয়েছিলেন। শ্রীরামকৃষ্ণকে এই বিশ্লেষণ করে বুঝতে হয়। আমি যখন ছোট ছিলাম তখন রামকৃষ্ণ মিশনের কয়েকজন সন্ন্যাসী, আমি কারোর নাম বলবো না, তারা বলেছিলেন যে ঠাকুরকে আবার অ্যানালিসিস কি। লোকেশ্বরানন্দ স্বামীজিকে একদিন বলাতে তিনি বললেন অ্যানালিসিসও তো করবে, swamiji তো ঠাকুরকে অ্যানালিসিসই করেছিলেন। কিন্তু যারা ওই মেকি ভক্ত সন্ন্যাসী তারা ওই অ্যানালিসিস ট্যানালিসিস করেন না, তারা ভক্তদের ওই মিস্টিক্যাল কথাগুলো বলেন। যে কারণে swamiji বলছেন আমি একটা ঠাকুরের জীবনী লিখে পাঠাবো। দুর্ভাগ্যের বিষয় এই যে সেই জীবনী swamiji লিখে ওটা সময় পাননি। হুজুগের শেষ, এই তো কলির সন্ধে, আমি মুক্তি চাই না, ভক্তি চাই না, আমি লাখ নরকে যাব, আমার এই আমার ধর্ম। আমি কুঁড়ে নিষ্ঠুর নির্দয় স্বার্থপর ব্যক্তির সহিত কোনো সংস্রব রাখিতে চাই না। যার ভাগ্যে থাকে সেই মহাকার্যে সহায়তা করিতে পারে। সাবধান, এই সকল কি ছেলে খেলা, স্বপ্ন দেখা নাকি? মধ সাবধান। সুরেশ দত্তের রামকৃষ্ণের চরিত পড়লাম, মন্দ হয় নাই। শশী স্যান্ডেলের কোনো উপকার যদি তোমাদের দ্বারা হয় করিবে। বেচারা ভক্ত মানুষ বড়ই কষ্ট পাচ্ছে, আমি তো এখানে বসে কোনো উপায় দেখি না, কিমধিকবতী। এই যে swamiji লিখছেন বারবার যে আমি কুঁড়ে নিষ্ঠুর নির্দয় স্বার্থপর ব্যক্তির সাথে কোনো সংস্রব রাখতে চাই না। স্বামী ত্রিগুণাতীতানন্দ যখন উদ্বোধন পত্রিকার এডিটার হবেন, তাকে swamiji একাধিক চিঠি লিখেছেন যে গুজগুজেরা পেছনেই পড়ে থাকবে, আর তোরা তত্তর করে এগিয়ে যাবি, তুই তত্তর করে এগিয়ে যাবি। এই গুজগুজে মনোভাব, swamiji তো কলকাতার ছেলে ছিলেন, কলকাতার সমাজটাকে খুব কাছ থেকে দেখেছিলেন এবং দুটো জিনিস তিনি সহ্য করতে পারতেন না, একটা গুপ্ত বদমাইশি, একটা লুকোনো একেবারে দুষ্টুমি, এটা সহ্য করতে পারতেন না swamiji. তাই বলছেন যারা স্বার্থপর, তারা কুঁড়ে, যারা অলস, তার সঙ্গে আমি কোনো সংস্রব রাখতে চাই না। এরপর ব্রহ্মানন্দ লিখছেন, বলি আর খবরের কাগজ পাঠাবার আবশ্যক নাই, আর তার ঢের হয়েছে, তার তো তোদের কারো অর্গানাইজার পাওয়ার নাই দেখিতেছি, বড়ই দুঃখের বিষয়। এই বিলেত থেকে চিঠি লিখছে, তোদের কারুর কোনো অর্গানাইজেশন পাওয়ার নেই। একটি চিঠিতে লিখেছেন যে তোমাদের কারুর কোনো অর্গানাইজেশন পাওয়ার নেই, আমি তোমাদের সেই পাওয়ার তৈরি করে দেবো। এবং কিভাবে একটি অর্গানাইজেশন চালাতে হয় এমন নিয়ম করেছিলেন যে একশো পঁচিশ বছর পরেও রামকৃষ্ণ মিশন সেটাই সেভাবেই এগোচ্ছে। এবং স্বামীজির পথ অনেকে অবশ্যই মনে করেন কিছু প্রবীণ সন্ন্যাসী যে তারা কয়েক জায়গায় স্বামীজি থেকে ডিভিয়েট করেছেন, আমি তাদের নাম বলছি না, আমি আলোচনাও করব না সেটা নিয়ে, কিন্তু বলেন, কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই মোটামুটি স্ট্রাকচারটা একই আছে। এটি এমন swamiji স্ট্রাকচার করে দিয়ে গিয়েছিলেন। আর যেখানে যেখানে ডিভিয়েশন হচ্ছে, যুগের কারণে তো ডিভিয়েশন হয়, সে হয়তো সেই জন্যই তারা ভেবেছেন এবং সেই জন্যই তারা কিছু পরিবর্তন করেছেন। তো আমি যে স্বামীজির কাছে খুব যেতাম, স্বামী নিত্যস্বরূপানন্দজি, তিনি এই রকম ডিভিয়েশন সহ্য করতেন না। তিনি বলতেন যে এরা স্বামীজি থেকে সরে গেছে, আমি সে প্রসঙ্গে যাচ্ছি না, তার বইয়ের প্রসঙ্গেও আমি যাব না। তিনি একটি অনবদ্য বই লিখেছিলেন, সে বইটি আমার কাছে আছে, কিন্তু সেই বিষয়ে আমি কোনো রেফারেন্স দেবো না, কারণ অনেকে সেটা শোনেন, তাদের মন খারাপ লাগবে, তারা আর নিজেরা না বুঝে আবার মহারাজদের গিয়ে বলবেন, তারা দুঃখ পাবেন, তারা ফোন করে আমাকে বলবেন, আমি অত কঠিন পদ্ধতির মধ্যে যেতে চাই না। সকলকে আমার ভালোবাসা দিবে, সকলের হেল্প আমি চাই, কারুর সঙ্গে বিবাদ বিসংবাদ খবরদার যেন না হয়। Neither money pays nor name nor fame nor learning nor it is character that can cleave through adamant walls of difficulties. এই যে swamiji বারবার বলছেন না যে ক্যারেক্টার, ক্যারেক্টার মানেই হচ্ছে অ্যানালিসিসের চূড়ান্ত। ক্যারেক্টার মানে প্রায়োরিটাইজেশন অফ নিডস। আমাদের যে কোনো ব্যক্তি এবং সঙ্গ দুটোই যে ভেঙে পড়ে তার প্রধান কারণ হচ্ছে আমাদের চাহিদাগুলোকে আমরা অগ্রাধিকারে সাজাতে পারি না। যিনি চাহিদাগুলোকে অগ্রাধিকারে সাজাতে পারেন তিনি যে কোনো প্রতিষ্ঠানের পক্ষে একটি মূল স্তম্ভ হয়ে দাঁড়ান। স্বামীজির যেহেতু সাধারণ মানুষের কল্যাণ করাটাই মূল ব্রত ছিল, তাই জন্যে তার সরে যাওয়ার কোনো উপায় ছিল না। যে কারণে স্বামীজি সবসময় বলছেন যে man making character building education, যে আমি শিক্ষা ব্যবস্থার মধ্যে দিয়ে এমন একটা চরিত্র তৈরি করব, এমন মেধা তৈরি করব যে মানুষ সরে যাবে না। তাই তিনি বলছেন আমি সেই শিক্ষা চাই যাতে চরিত্র গঠন হয়, মেধার বিকাশ ঘটে, মানসিক বল বৃদ্ধি পায় এবং যাতে একটি মানুষ নিজের পায়ে দাঁড়াতে পারে। তাই এখানেও swamiji সেই বলছেন যে it is character than that can cleave through adamant walls of difficulties. একটা এই যে swamiji কথাগুলো বলছেন এগুলো খুব গভীরভাবে ভাববার কথা। এবং সেখানে swamiji বলছে যে টাকায় neither money pays nor name nor name nor fame nor learning. দেখুন, প্রচুর টাকা যদি আসে through adamantine adamantine walls of difficulties, প্রচুর টাকা যদি আসে, সেই মানুষগুলো যদি ঠিক মতন মানুষ না হয় তাহলে বড় সমস্যা হয়। swamiji একটি চিঠিতে লিখেছিলেন, পৃথিবীর সমগ্র ধনরাজি যদি একটি গ্রামের ওপর দিয়ে দেওয়া হয়, কিন্তু গ্রামের মানুষগুলো যদি মানুষ না হয় তাহলে সেই গ্রামের কোনো উন্নতি হয় না। বঙ্গীয় সাহিত্য পরিষদ এটি অত্যন্ত প্রাচীন প্রতিষ্ঠান। সিস্টার নিবেদিতার My Master as I Saw Him সেই গ্রন্থটির অরিজিনাল ম্যানুস্ক্রিপ্ট এই সাহিত্য পরিষদেই কিন্তু আছে। এবং ওপরের যে হল রয়েছে সেই হলে যে চেয়ার টেবিলগুলো সেগুলো জগদীশচন্দ্র বসু দান করা। রবীন্দ্রনাথ এবং জগদীশচন্দ্র বসু তখনকার দিন আরও বহু পণ্ডিত মানুষ, রামেন্দ্র সুন্দর ত্রিবেদী ইত্যাদি, তারা বঙ্গীয় সাহিত্য পরিষদের সদস্য ছিলেন। এই বঙ্গীয় সাহিত্য পরিষদের একটা দেহে প্রাণ সঞ্চারের জন্যে তৎকালীন ভারতীয় রাষ্ট্রপতি প্রণব মুখোপাধ্যায় দশ কোটি টাকা দিয়েছিলেন। কিন্তু যেহেতু সেইটা ঠিক মতন সদ্ব্যবহার হলো না, আপনারা গিয়ে দেখবেন যে সাহিত্য পরিষদ ধুঁকছে। যারা ওখানে রিসার্চ করতে যান তারা অর্ধেক বই পান না। যারা পুঁথি নিয়ে কাজ করেন, দেশ বিদেশ থেকে তো বহু ছেলেমেয়ে পুঁথি নিয়ে কাজ করে, তারা একটিও পুঁথি পায় না, কারণ সেগুলোকে দেখতেই দেওয়া হয় না। আমি সম্প্রতি শুনলাম মাইকেল মধুসূদনের লেখা গৌরদাস বসাকের একটি চিঠি, সেই চিঠিটাও নাকি হারিয়ে গেছে। চিঠি তো এমনি হারিয়ে যায় না, চিঠি তো হাত পা গজায় না, চিঠিগুলো হারিয়ে ফেলা হয় নানা উদ্দেশ্যে। আমি সেই উদ্দেশ্য নিয়ে আলোচনা করছি না, কিন্তু যদি কোনো প্রতিষ্ঠানের চরিত্র না থাকে তাহলে দেখবেন সেই প্রতিষ্ঠান অচিরেই ভেঙে পড়ে। রামকৃষ্ণ মিশন এ পর্যন্ত যত কাজ করে চলেছে এবং তার পরিধি বাড়ছে, দু হাজার তেইশ চব্বিশ সালে রামকৃষ্ণ মিশন খরচ করেছে এক কোটি টাকার বেশি, এগারোশো কোটি টাকা, ওয়ান ওয়ান সেভেন ওয়ান, এক হাজার একশো একাত্তর কোটি টাকা খরচ করেছে এই সেবার জন্যে। এই যে এত টাকা খরচ করতে পারছে এবং এত টাকা যে দিচ্ছেন, আমি বহু প্রতিষ্ঠানকে জিজ্ঞেস করেছিলাম যে আপনারা সিএসআর রামকৃষ্ণ মিশনকে দেন কেন? তারা বলেছিলেন যে কাজগুলো এত সুন্দরভাবে ওরা পরিকল্পনা করে করেন এবং যখন আমরা টাকা দিয়ে আমার সঙ্গে আলোচনা করে সেই পরিকল্পনাগুলো তৈরি করেন, তাই জন্য আমরা মনে করি যে ওদের কাছ থেকে টাকা দেওয়াটাই সবচেয়ে সেফ।
এই যে সেফ টাকা দেওয়া, এটা অর্গানাইজেশনের জন্যই সম্ভব হয়েছে। আপনারা এও জানেন যে হার্ভার্ড বিজনেস স্কুল, সেখানে রামকৃষ্ণ মিশন সিদ্ধান্ত নিয়েছেন, এবছরে দুজন গেছেন, গত বছরে দুজন গিয়েছিলেন, দুজন সন্ন্যাসীকে ম্যানেজমেন্ট এবং অ্যাকাউন্টের ট্রেনিংয়ের জন্যে, যে কীরকম করে আরও ভালো ম্যানেজমেন্ট করা যায় এবং কী করে আরও ভালো অ্যাকাউন্টিং করা যায়, এইটা একটা শেখার জন্যে। আমি একজন স্বামীজিকে সেদিন জিজ্ঞেস করছিলাম যে জিএসটির ফাঁদে যখন পড়েন কী করে তার থেকে বেরিয়ে আসেন, তখন দেখলাম যে বেশ কিছু তরুণ সন্ন্যাসী তারা জিএসটির এমন এক্সপার্ট হয়ে গেছেন, তারা প্রাইভেট কনসালটেন্সি করুন, টু পাইস চলে আসবে মিশনের। এই যে খুঁটে খুঁটে এগোনো, এটা একটা সাংঘাতিক জিনিস। আমি যেহেতু রামকৃষ্ণ মিশনের সঙ্গে অনেক দিন জড়িত এবং একসময় স্বামী আত্মস্থানন্দজি এবং এখন যিনি লখনৌর হেড স্বামী মুক্তিনাথানন্দজি, এরা রিলিফ দেখতেন। যে কোনো সময় রিলিফ কাজ করার আগে যে প্ল্যানিংটা তাদের হতো, সে প্ল্যানিংটি দেখবার মতো বর্তমান যিনি প্রেসিডেন্ট মহারাজ আছেন স্বামী স্মরণানন্দজি, তিনি যখন সাধারণ সম্পাদক ছিলেন, রামকৃষ্ণ মিশনের ব্রিজ বানায় পূর্ব গোদাবরী জেলায়, এবং বিরাট সেই ব্রিজ, সেই ব্রিজ রামকৃষ্ণ মিশনের পক্ষে বানানো সম্ভব হয়েছিল পাঁচজন সন্ন্যাসী এবং দুজন ইঞ্জিনিয়ার, তারা সময়ের ছ মাস আগে ব্রিজটিকে বানান এবং খুলে দেন। এবং সে যে কী অসম্ভব পরিশ্রম করতে হয়েছিল স্বামীজিদের, সে যারা চোখে না দেখেছেন তারা বিশ্বাস করতে পারবেন না। এই ব্রিজের যিনি প্রাণপুরুষ ছিলেন অমিতাভ দা, মারা গেছেন, অমিতাভ মুখার্জি, তাঁরই পরিকল্পনাতে এই ব্রিজটি তৈরি হয়। এবং স্বামী স্মরণানন্দজি তিনি সাধারণ সম্পাদক হিসেবে তদানীন্তন অন্ধ্রপ্রদেশের যিনি মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডুর সঙ্গে গিয়ে সেই ব্রিজটি উদ্বোধন করেন। কিন্তু অর্গানাইজেশনটা হচ্ছে আসল কথা। তাই swamiji বলছেন তোমরা কিছুই তোমাদের অর্গানাইজেশন, কারু অর্গানাইজেশন পাওয়ার নাই দেখিতেছি, বড়ই দুঃখের বিষয়। কারণ swamiji বিলেতে গিয়ে সে অর্গানাইজেশন পাওয়ারটা দেখে ফেলেছিলেন। যখন ফিরে এসে রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠার কথা বলেন, তখন স্বামী যোগানন্দজি অস্ফুট প্রতিবাদ করে বলেন এটা তোমার বিলেতি ঢঙে হচ্ছে। স্বামী তার জ্বালাময় বক্তৃতা দেন এবং শ্রীরামকৃষ্ণের নামে এই প্রতিষ্ঠান তৈরি করেন, যার মূল কাজ হচ্ছে সেবা। সেবার মধ্যে দিয়েই আত্মোপলব্ধি, সেবার মধ্যে দিয়ে মানুষের মধ্যে বেঁচে থাকা, এটি স্বামীজির কথা। স্বামীজি নিজেও এই চিঠিতে বলছেন যে আমি নিজের মুক্তি চাই না, নিজের নরকেও যেতে পার, আমি মুক্তি চাই না, ভক্তি চাই না, আমি লাখ নরকে যাব, এটাই আমার ধর্ম। আরেকটি চিঠিতে স্বামীজি লিখেছেন যে রামকৃষ্ণের ছেলে যে নিজের নরকে নিয়ে গিয়েও পরের মুক্তি চায়, সেই রামকৃষ্ণের ছেলে সেই আমার ভাই, যে পারবে না সে তফাৎ হয়ে যায়, এই বেলা ভালো এই ভালো। এইভাবে নিজেকে মাটির সঙ্গে মিলিয়ে মিশিয়ে কাজ করা, স্বামীজি বারবার সেটি আমাদের কাছে চেয়েছেন। এবং সুখের বিষয় এই যে বহু মানুষ আস্তে আস্তে এগিয়ে আসছেন যারা স্বামীজির পথে এগোচ্ছেন এবং নতুন নতুন চিন্তার মধ্যে দিয়ে এগোচ্ছেন। এখন যারা তরুণ সন্ন্যাসী আছেন, আমি তাদের ওপর ভীষণ ভরসা করি। তাদের অনেককেই আমি চিনি, তারা খুবই বন্ধু আমার, এবং দেখছি যে দু বছর তিন বছর চার বছর সন্ন্যাস হয়েছে, তাদের ভেতরে সত্যিকার একটা আগুন জ্বলছে। সে আগুনকে যদি সঠিকভাবে পরিচালনা করা যায়, সে আগুন যদি ঠিক জায়গায় গিয়ে পৌঁছয়, তাহলে একটি বটবৃক্ষের আকার ধারণ করবে রামকৃষ্ণ ভাব আন্দোলন। স্বামী হিরণ্ময়ানন্দজি সবসময় এই কথাটি বলতেন, বলতেন যেমন সূর্যোদয়ের আগে পৃথিবীটা লাল হয়, এখন শুধু লাল হয়েছে, এরপর কাজ শুরু হবে, এমন ঢেউ আসবে Vivekananda এর যে সে ঢেউ আমরা সামলাতে পারবো না, আছড়ে পড়বে আমাদের ওপর। বাস্তবিকই তাই মনে হয় যে Vivekananda এর যে ঢেউ, যে ঢেউ মানুষকে দেবতায় রূপান্তরিত করে, যে ঢেউ মানুষের মধ্যে অপূর্ণতাকে পূর্ণতায় রূপান্তরিত করে, সেই ঢেউ আসছেই এবং তার গতিকেও রোধ করতে পারবে না। আপনাদের নমস্কার জানিয়ে আজকে শেষ করছি।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।